মুখ্যমন্ত্রী সব জানে এবং মুখ্যমন্ত্রীর প্রচ্ছন্ন মদতেই পাহাড়, জঙ্গল, নদী, নালা, জমি সব দখল হয়ে যাচ্ছে। এ বাংলার আপনারা যেসব দুর্নীতি বাইরে দেখছেন, শিক্ষা দুর্নীতি, স্বাস্থ্য দুর্নীতি, রেশন দুর্নীতি, এ সবকে ছাড়িয়ে যাবে এ বাংলার জমি দুর্নীতি। জমির চরিত্র বদলে, জমির শ্রেণী বদলে, চাষের জমিকে ব্যবসায়িক জমিতে রূপান্তরিত করে, জঙ্গলের জমিকে কমার্শিয়াল ল্যান্ডে রূপান্তরিত করে এ বাংলা জুড়ে জমি লুট চলছে। এটা কিন্তু এই মুহূর্তে পশ্চিমবঙ্গের সবথেকে বড় দুর্নীতি, জমি দুর্নীতি। এবং যে জমি দুর্নীতির মন্ত্রীর নাম মমতা ব্যানার্জি। অর্থাৎ মমতা ব্যানার্জির অধীনে পুলিশ, স্বাস্থ্য, জমি, যেখানে যেখানে মমতা ব্যানার্জির নেতৃত্ব, যেখানে যেখানে মমতা ব্যানার্জির মন্ত্রক দেখা যায়, সেখানে কিন্তু সবথেকে বেশি ভয়ঙ্কর ধরনের দুর্নীতি হচ্ছে। তার জন্য যে জঙ্গলে জন্তু জানোয়ার থাকার কথা, সেখানে রিসর্ট গড়ে উঠছে। কেউ কিছু জানে না। মুখ্যমন্ত্রী বলেন, সন্দেশখালিতে কিছু ঘটলে এক সেকেন্ডের মধ্যে আমি জানতে পারি। তো উত্তরবঙ্গে তো আপনি আরেকটা রাইটার্স করেছেন, উত্তরায়ণ না কি করেছেন, তো উত্তরবঙ্গের খবর কি আপনার কাছে আসে না? সেখানে কি আপনি জানতেন না? এখন নাটক করছেন। যখন দেখছেন বেশি শোর সারাবা হয়ে গেছে, বেশি হল্লা হয়ে গেছে, তখন আপনি সেটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন। একটা রিসর্টকে ভেঙে দেওয়ার আদেশ দিয়েছেন। ও তো এখনই তো মেয়রকে ঘাড় ধাক্কা দিয়ে পদ থেকে সরিয়ে দেওয়া দরকার। যেসব মেয়র আছে কর্পোরেশনের, সল্টলেক কর্পোরেশনের যারা দায়িত্বে আছে, সেগুলোকে সরাব আগে। তাদের গাফিলতি, তাদের গাফিলতি নয়, নোট খেয়ে, পয়সা খেয়ে সব কাজ হচ্ছে এগুলো। মানুষের জীবন নিয়ে, মানুষের গৃহ নিয়ে, আবাস নিয়ে সর্বত্র এইভাবে মানুষের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে শুধুমাত্র নিজেদের আখের গোছাতে ব্যস্ত তৃণমূলের নেতা মন্ত্রীরা। যারা কর্পোরেশন চালায় তাদের বিরুদ্ধে ব্যবস্থা কই? যারা প্ল্যান পাস করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা কই? যারা প্রমোটার তাদের বিরুদ্ধে ব্যবস্থা কই? গোটা কলকাতা আজ এই বিপজ্জনক জায়গায় দাঁড়িয়ে আছে। রাতে ঘুমিয়ে আছেন, সকালে ঘর নিয়ে ভেঙে পড়বেন কিনা কেউ জানে না।
রক্ত জল করা পয়সা দিয়ে ঘর বাড়ি কিনেছেন, সারা জীবনের মাথা গোজার ঠাঁই জোগাড় করেছেন, সেই মাথা গোজার ঠাঁই আজ আপনার মৃত্যুর কারণ হতে পারে। একটা অত বড় একটা আর্টিস্ট, তাকে এইভাবে আক্রমণের শিকার হতে হলো। যাদের সরকার তারা জবাব দিক, যাদের সরকার তারা জবাব না দিয়ে যেন মনে হচ্ছে সাইফ আলী খান নিজে ছুরি খেয়ে অন্যায় করেছে। দেখুন, আজকে সব থেকে ভালো লাগে কি জানেন, যে ভারতবর্ষে প্রতি মুহূর্তে সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি হচ্ছে, সেই ভারতবর্ষে সাইফ আলী খান ক্রিকেটার পাতাউদির ছেলে, তাকে বাঁচাতে ভজন সিং এগিয়ে আসছে। আর ভজন সিংয়ের সঙ্গে সাইফ আলী খানের একটা নতুন আত্মীয়তার সম্পর্ক হচ্ছে, কারণ সেদিন রাত্রে ভজন সিং সাইফ আলী খানকে রক্ষা করতে সহযোগিতা করেছেন। এই ভারতবর্ষটাকে বাঁচিয়ে রাখুন, সমালোচনা না করে এই ভারতবর্ষ তৈরি করুন। সাইফ আলী খান আজকে আক্রান্ত, তার জন্য সবথেকে বড় ব্যর্থতা বোম্বের প্রশাসনের। সেই ব্যর্থতাকে ঢাকা দেওয়ার জন্য, ধামাচাপা দেওয়ার জন্য সাইফ আলী খানই যেন অপরাধ করেছে এরকম একটা বাতাবরণ তৈরি করা হচ্ছে। এটার থেকে লজ্জার কিছু নেই আর।